আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের কাজেও লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে অপমানের জবাব দেওয়ার কিছু কৌশল। তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে মেপে কথা বলতে হবে। আমাদের সমাজে যদি আমরা লক্ষ্য করি, জীবনে চলার পথে অনেক মানুষের সাথে আমাদের দেখা হয়, একসাথে কাজ করতে হয়। তো ওখানে সবাই তোমার জন্য পজিটিভ নয়, কিছু নেগেটিভ মানুষও থাকে। তো ওই ধরনের মানুষের সাথে মেপে মেপে কথা বলতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যেটা নিয়ে তোমাকে পরবর্তীতে লজ্জায় পড়তে হয়। তো নেগেটিভ মানুষের সাথে অলওয়েজ মেপে মেপে কথা বলার চেষ্টা করতে হবে। নাম্বার ২, দেখেও না দেখার ভান করতে হবে। কারণ তুমি একটা প্রতিষ্ঠানে কাজ করছো, এমন কিছু মানুষ থাকবে যারা হয়তো তোমাকে খোঁচা দেওয়ার চেষ্টা করবে। তো ওই ধরনের মানুষগুলোকে সব সময় দেখেও না দেখার ভান করে চলার চেষ্টা করতে হবে। নাম্বার ৩, খারাপ ব্যবহার করা যাবে না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা তোমার সাথে কারণে অকারণে দেখা যাবে ঝগড়া তৈরি করার চেষ্টা করবে, একটা খারাপ সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে বা তোমার সাথে খারাপ আচরণ মানে ব্যবহার করার চেষ্টা করবে। তো কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, সব সময় চিন্তা করবে যে কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করছে বলে তুমিও তার সাথে খারাপ ব্যবহার করবে, এমনটা করা যাবে না। তুমি তোমার সর্বোচ্চ সুন্দর ব্যবহারটুকু দেখাবে, কারণ ওই ব্যক্তি তখন এমনিতেই লজ্জায় পড়ে যাবে। নাম্বার ৪, নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ হচ্ছে যে আমাদের সমাজে কিছু খুব খুব খারাপ মন মানসিকতার মানুষ আছে, যারা সাধারণত খুব খারাপ আচরণ করে, তার বিহেভিয়ার খুব খারাপ করে, যার জন্য অনেক সময় হয়তো আমরা রেগে যাই, আমরাও আমাদের আচরণকে খারাপ করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের নিজেদের আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ কেউ খারাপ আচরণ করেছে বলে তার সাথে খারাপটা করতে হবে তা আমি মনে করি না। সো আমাদেরকে আমাদের পারিবারিক যে শিক্ষা, যে সুন্দর আচরণটা আমরা পরিবার থেকে শিখে এসেছি, ওই আচরণটাই আমাদের শো আপ করতে হবে। মানে খারাপ আচরণটাকে আমরা বর্জন করব, খারাপ আচরণ আমরা করব না। নাম্বার ৫ হচ্ছে নিজেকে দোষী ভাবা যাবে না। কারণ আমরা অনেক সময় কি করি, কেউ আমাদের সাথে খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে বা আমাদেরকে নিয়ে বাজে আলোচনা করেছে, তখন আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা হতাশায় ভুগতে থাকি, কেন আমার সাথে এরকম হলো বা কেন আমার সাথে এরকম হচ্ছে। তো এরকম ভাবার কোনো কারণ নেই। যার খারাপ আচরণ করার মন মানসিকতা সে করবেই। আমি আমার সর্বোচ্চটুকু মানে দিয়ে চেষ্টা করব ভালো আচরণটাকে ভালো আচরণটাকে দেখানোর, ভালো আচরণ করার চেষ্টা করব। কারণ হচ্ছে আমি সফল হতে চাই, আমি জিতে যেতে চাই, আমি আমার পরিকল্পনাকে সফল করবই করব। এই মন মানসিকতা আমার মধ্যে তৈরি করতে হবে। আর অপমানের জবাব এভাবেই আমাকে দিতে হবে। কারণ সত্যি বলছি, সুন্দর ব্যবহার যখন তুমি দেখাবে, ওই ব্যক্তি একটা সময় লজ্জায় পড়বেই পড়বে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি জেসমিন রত্না তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।